শীতের ভোরে শহরের রাস্তাগুলো কেমন যেন অন্যরকম লাগে। কুয়াশা, গা ছমছমে বাতাস আর অচেনা নীরবতা মিলে শহরটাকে করে তোলে অপরিচিত। ঠিক এই সময়টায় এক দৃষ্টিহীন বৃদ্ধ প্রতিদিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকত। তার চোখ দুটো বহু আগেই আলো দেখতে ভুলে গেছে, কিন্তু মনে ছিল একটাই বিশ্বাস, আজও কেউ আসবে, তার হাত ধরে রাস্তা পার করিয়ে দেবে। বৃদ্ধের নাম ছিল অরুণেশ। বয়স হবে প্রায় ৭০ ছুঁই ছুঁই। পুরনো ধূসার শাল গায়ে, হাতে বাঁশের লাঠি আর কাঁধে এক থলি। তিনি ছিলেন একসময় স্কুল শিক্ষক, কিন্তু চোখের আলো হারানোর পর জীবন যেন ধীরে ধীরে তাকে নির্জনতার দিকে ঠেলে দিয়েছিল। তবে এই নির্জন জীবনে একটা ব্যতিক্রম ছিল। প্রতিদিন সকাল ৮টার মধ্যে এক মেয়ে এসে তার হাত ধরে রাস্তা পার করিয়ে দিত। মেয়েটিকে তিনি কখনো পুরোপুরি দেখতে পাননি, কিন্তু তার পদচারণার শব্দ, তার কণ্ঠস্বর আর সবচেয়ে বেশি তার ছাতার টুপটাপ শব্দ মনে গেঁথে গিয়েছিল, কারণ মেয়েটি সবসময় একটি লাল ছাতা নিয়ে আসত। ২ বছর আগে একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল। রাস্তা ভিজে পিচ্ছিল, গাড়ির হর্নে ভরে গেছে চারপাশ। অরুণেশ তখন ফুটপাতে দাঁড়িয়ে দিক হারিয়ে ফেলেছিলেন। হঠাৎ কানের কাছে এক মিষ্টি কণ্ঠ, চাচা, আপনি কি রাস্তা পার হবেন? আমি নিয়ে দিই। তিনি কিছু বলার আগেই তার হাত ধরা হল। মোলায়েম উষ্ণ হাত। মাথার উপরে লাল ছাতার আশ্রয় পেলেন তিনি। বৃষ্টির ফোঁটা ছাতার গায়ে পড়ছিল টুপটাপ শব্দে, আর তিনি শুধু শুনছিলেন মেয়েটির মিষ্টি হাসি আর সতর্ক নির্দেশনা, সামনে গাড়ি আসছে, একটু থামুন, এখন হাঁটুন। রাস্তা পার হয়ে তিনি বলেছিলেন, তুমি কে মা? মেয়েটি হেসে বলেছিল, আমি তো একজন পথচারী মাত্র, কিন্তু আপনাকে একা ভিজতে দেখে খারাপ লাগল। তারপর থেকে প্রায় প্রতিদিন সকালবেলা মেয়েটি আসত। নাম বলতো না, শুধু বলতো, আপনাকে কাল আবার দেখা হবে চাচা। ২ বছরের মধ্যে তাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল। না ছিল কোনো আত্মীয়তার দাবি, না ছিল কোনো প্রশ্নোত্তর, শুধু ছিল একটা অভ্যাস। প্রতিদিন সকাল ৮টায় লাল ছাতা হাতে একটি মেয়ে আসত, অরুণেশের হাত ধরত আর তাকে রাস্তা পার করিয়ে দিত। তিনি মেয়েটির গায়ের সুগন্ধ চিনে ফেলেছিলেন, হালকা চন্দনের মতো, আর তার হাসি ছিল এমন যেন ভোরের রোদ কুয়াশা ভেদ করে ফুটে উঠেছে। কিন্তু একদিন সব বদলে গেল। সেদিন ছিল একেবারে স্বাভাবিক দিন। অরুণেশ মোড়ে এসে দাঁড়ালেন, লাঠি ঠুকতে ঠুকতে। সময় ৮টা বেজে ৫ মিনিট, ১০ মিনিট, ১৫ মিনিট, কিন্তু মেয়েটি এলো না। তিনি ভাবলেন হয়তো বৃষ্টি বা গাড়ির ভিড়ের জন্য দেরি হচ্ছে। কিন্তু সেদিন সারাদিন অপেক্ষা করেও তিনি আর সেই পদচারণার শব্দ শুনতে পেলেন না। পরের দিনও এলেন না, মেয়েটি নেই। তৃতীয় দিন, চতুর্থ দিন, তবুও নেই।
মানুষজন তাকে বলল, চাচা, এত অপেক্ষা করে লাভ কি? নিশ্চয়ই আর আসবে না। কিন্তু অরুণেশ শুধু মাথা নাড়তেন। তার মনে একটাই কথা, সে আসবে, সে প্রতিশ্রুতি দিয়েছিল। প্রায় এক মাস আগে তারা রাস্তা পার হচ্ছিল, তখন হঠাৎ একটি মোটরসাইকেল প্রায় ধাক্কা দিয়ে দিচ্ছিল। মেয়েটি দ্রুত তাকে টেনে সরিয়ে দিয়েছিল। অরুণেশ তখন কাঁপা কণ্ঠে বলেছিলেন, তুমি না থাকলে আজ আমি বাঁচতাম না। মেয়েটি তখন বলেছিল, চাচা, যতদিন আমি বেঁচে আছি আপনাকে একা পার হতে দেব না। এই কথাটাই যেন তার প্রাণে খোদাই হয়ে গিয়েছিল। একদিন এক ছোট্ট ছেলে রবি, যাকে তিনি মাঝে মাঝে দাগিয়ে খাটতেন খবর আনার জন্য, এসে বলল, চাচা, আমি খুঁজে বের করেছি ওই আপুর বাসা কই। অরুণেশ উত্তেজিত হয়ে উঠলেন। রবি তাকে নিয়ে গেল শহরের এক পুরনো গলিতে। সেখানে গিয়ে তারা জানতে পারল ওই বাসায় সত্যি এক মেয়ে থাকত, নাম ছিল সীমা। কিন্তু 2 সপ্তাহ আগে সে আর নেই। কেউ বলল রাস্তা পার হতে গিয়ে একটি গাড়ি তাকে ধাক্কা দিয়েছিল, হাসপাতালে নেওয়ার পর সে চলে গেছে। খবর শুনে অরুণেশ প্রথমে কিছু বলতে পারলে না। মনে হচ্ছিল তার ভেতরে হাহাকার জমে আছে, কিন্তু বাইরে বেরোচ্ছে না। তবে আশ্চর্যভাবেও পরদিনও তিনি সেই রাস্তার মোড়ে এলেন। মানুষজন অবাক, চাচা, আপনি জানেন তো সে আর আসবে না? অরুণেশ মৃদু হেসে বললেন, তুমি যা জানো আমি তা মানি না। আমি তার পদচারণা শুনি, লাল ছাতার টুপটাপ শব্দ শুনি, সে এখনও আসে, তুমি শুনতে পাও না। শীতের এক কুয়াশাচ্ছন্ন সকালে ঠিক 8টার সময় হঠাৎ অরুণেশ স্পষ্ট শুনলেন পায়ের শব্দ, চন্দনের গন্ধ আর ছাতার টুপটাপ আওয়াজ। তিনি হাত বাড়িয়ে দিলেন, আর যেন কেউ তার হাত ধরে টেনে নিয়ে গেল রাস্তার ওপারে। রাস্তা পার হয়ে তিনি বললেন, তুমি এলে? একটা মিষ্টি হাসি ভেসে এলো, চাচা, আমি তো প্রতিশ্রুতি দিয়েছিলাম। তারপর হঠাৎ নীরবতা। তিনি হাত ছুঁয়ে দেখলেন কেউ নেই। সেদিন থেকে প্রায় মানুষ দেখে এক দৃষ্টিহীন বৃদ্ধ দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে, ফাঁকা বাতাসে হাত বাড়িয়ে দেয়, হাসি মুখে কিছু বলে, যেন কারো সাথে কথা বলছে। অনেকে বলে বৃদ্ধ হয়তো পাগল হয়ে গেছে, কিন্তু যারা মন দিয়ে শোনে তারা মাঝে মধ্যেই হালকা চন্দনের গন্ধ আর লাল ছাতার টুপটাপ শব্দও শুনে ফেলে।